রেজাল্ট শিট লেখা, কালকের প্রিজাইডিং বলে মাথা ঠিক নাই, রেজাল্ট শিট ব্যালট পেপার হিসাব বিবরণী বস্তার ভিতরে ঢুকাইয়া সিল জ্বালা থাকার কথা। এটা কোথায় নিয়ে আসবেন? কয় মাথা ঠিক নাই। মাথা তো একটা, কত ঠিক থাকবে? এখানে ঠিক না থাকারও সুযোগ ছিল না। কালকের কিছু অভিজ্ঞতা দুই একটা বলেই 2-1 মিনিটে শেষ করব। আর সবাইকে সাথে নিয়ে আসবেন, এটাই তো কথা। এখন যদি প্রার্থীর কিছু হাতে পান, সবাইকে সাথে আনবেন না, এটাও কথা, কারণ এটা তো আপনি পকেটে ভার হয়ে থাকতে পারে। এই জন্য আগে সবাইকে বিদায় দেবেন আর দেখবেন যে প্রার্থী কত আমার হাতে দিল, এইটুকু আমার সাথে আছে। এই জন্য সবাই যা নিয়ে যাবেন হাতে তাই যাবে আপনাদের সাথে। সবাইকে যদি রাখেন সাথে, এইটা নিয়ে সবাই কাজ করে। এখন ব্যালট পেপারের হিসাব বিবরণী অনেকে লেখে, দেখলেন কথায় লিখলেন না। আমার যেহেতু কাজ নাই, আমি ওখানে একটা সংখ্যা বসিয়ে দিলাম, তাহলে কি হবে আপনার? হতে পারে না। এই জন্য আমার একজন সুপরিচিত এবং আমার সবচেয়ে।